আমার মতো কে কে আছেন যে গাছ লাগাইতে অনেক বেশি পছন্দ করেন? আমি কিন্তু গাছ লাগাইতে অনেক পছন্দ করি। আসলে গাছ লাগানোটা হইলো আমার একটা নেশা। আমি ছাদের মধ্যে কি পরিমাণের গাছ লাগাই আমার ভিডিও যারা দেখেন তারা কম বেশি সবাই জানেন। ছাদে আমার যে পরিমাণের ফলের গাছ আছে, ফুলের গাছ আছে, ঠিক ওই পরিমাণের কিন্তু প্রচুর পরিমাণে সবজি গাছ আছে। আসলে আমি সিজনাল প্রায় সব সবজি ছাদে লাগানোর চেষ্টা করি। আর এই সবজিগুলো আমার পরিবারকে আমি রান্না করে খাওয়াইতে পারি, এটা যে আমার কি ভালো লাগে সে অনুভূতি বলেই বোঝানো সম্ভব না। এই সবজিগুলো যেমন ফ্রেশ ওই রকম কিন্তু একদম অর্গানিক, আর এই সবজিগুলোর মধ্যে কোনো প্রকারের ফরমালিন নাই। আজকে যে শাকটা তুলতেছিলাম সেটা হলো গিয়ে একদম কচি পুঁই শাকের পাতাগুলি যে আছে, আমি কয়েকদিন আগে লাগাইছিলাম, সেই পুঁই শাকগুলি তুলতেছিলাম। এটা কিন্তু আমি কয়েকদিন আগেই লাগাইছি, মাঝখানে কিন্তু আমি কয়েকবার এই পুঁই শাক পাতা খেয়ে ফেলছি। এই পুঁই শাকের পাতা আমি যতই খাই আবার নতুন করে কচি পাতা ততই হয়। এটা খাইতে কি যে একটা মজা, এটা আসলে বলেই বোঝানো সম্ভব না। এর আগের ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি, ছাদের মধ্যে আমি কচু পাতা লাগাইছি, আমি কিন্তু মিষ্টি আলুর শাক লাগাইছি, ঢেঁড়স লাগাইছি, বরবটি লাগাইছি, আরো অনেক কিছু লাগাইছি। আসলে এরকম পুঁইশাক গাছ লাগানো কিন্তু তেমন একটা ব্যাপার না। আপনি কিন্তু চাইলেই বাজার থেকে যে পুঁইশাকগুলা নিয়ে আসেন, ওই পুঁইশাক গাছের মোটা মোটা যে ডাটাগুলা থাকে, ডাটাগুলা চাইলে কিন্তু মাটির মধ্যে পুঁইতা দিলে সেটা কিন্তু আবার এরকম সুন্দর করে শাক হয়ে যাবে। এগুলা মনে করলেন যতই তুলবেন খাইতে থাকবেন তত হইতেই থাকবে। যাক, আজকে আমার পুঁইশাক তোলা শেষ, যতগুলা তুলছি এগুলা দিয়ে আমার হয়ে যাবে। আসলে এই শাকগুলো আমি কখনোই ফ্রিজে রেখে খাই না, যখন তুলি তখনই রান্না করে খেয়ে ফেলি। দেখেন বাঁচতেছিলাম যখন কিন্তু বটিরও কোনো প্রয়োজন পড়তেছিল না, কারণ এই সবজিগুলো এত বেশি কচি আর এত বেশি নরম ছিল, হাত দিয়েই বাছা যাইতেছিল সুন্দর কইরা। যাই হোক, এটা সুন্দর করে বাইচ্চা টাইচ্চা এখন আজকে একটা মজা করে তরকারি রান্না করব। আজকে আমার দুপুরের মেনুতে থাকবে এই পুঁইশাকের পাতা দিয়ে আর বড় মাছ দিয়ে একটা মজা করে ঝোল করে তরকারি রান্না করব। এই জিনিসটা আমার বাড়ির মানুষ খাইতে অনেক বেশি পছন্দ করে, আর এটা কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার। যাই হোক, এখানে একটু তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে এটা একটু সুন্দর করে ভাজা নেব। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর অল্প একটু জিরার গুঁড়া দিয়ে এটা ভালো করে কষায় নিব। আসলে মাছের তরকারি বলেন যে কোনো তরকারি বলেন, মশলা কষাইলেই তরকারি অনেক বেশি মজা লাগে, এটা মনে করলেন আমার থিওরি। আমার মনে হয় মশলা কষানোর মধ্যেই তরকারির আসলে টেস্টটা লুকায় থাকে, এটা কিন্তু আমি বারবারই বলি। অনেকে বলবেন বেড়ি খালি প্রত্যেকদিন একই কথা বলে যে মশলা ভালো করে কষায় নেন, মশলা ভালো করে কষায় নেন। আসলে এই মশলা কষানোটা আমি অনেক মানুষেরই দেখছি ভালো করে কষায় না, বিশ্বাস করেন আমি সত্যি বলতাছি, অনেক মানুষই দেখি এই মশলা যে কষায় এটা ভালো করে কষায় না, এটার মধ্যে হলুদ হলুদ গন্ধ করে, মরিচ মরিচ গন্ধ করে। যাই হোক, আমি কিন্তু সবসময় যখন তরকারি রান্না করি মশলাটা অনেক ভালো করে কষাই নিই, সময় নিয়ে ধৈর্য নিয়ে। তারপরে এখানে মাছগুলাও অনেক ভালো করে কষাই নিছি। কষাই নেওয়ার পরে আগের থেকে যে সিদ্ধ করে নিয়েছিলাম আলু, সে আলুগুলা এই মাছের সাথে দিয়ে দিলাম। দিয়ে এই আলুটাও ভালো করে এখন কষাই নিব। এর মধ্যে কিন্তু লবণও দিয়ে নিছি পরিমাণ মতো। লবণ না হলে কিন্তু তরকারি যতই মজা করে রান্ধেন, হাজার মজা করে রান্ধেন, কোনোভাবেই টেস্ট হবে না। তারপরে এখানে আগে থেকে যে পুঁইশাকগুলা বাইসে নিয়েছিলাম সেই পুঁইশাকগুলা এই পাতিলের মধ্যে ভালো করে দিয়ে নিলাম।
আসলে পুঁইশাকগুলো দেখে মনে হইতেছিল না জানি কতগুলা পুঁইশাক, আসলে এটা কিন্তু মিলায় অল্প একটু হয়ে যাবে। একদম গার্ডেন ফ্রেশ টাটকা টাটকা শাক সবজি কিন্তু এরকমই হয়, একদম কচি যেমন হয় ওইরকম একদম নরম তুলতুলা হয়। আর আমি সবসময় শাক সবজি রান্না করি, অনেকক্ষণ ধরে রান্না করি না, তাহলে মনে করলেন সবজির যে পুষ্টিগুণটাও নষ্ট হয়ে যায়, আর সবজি খাইতেও আমার কাছে একটু মজা লাগে না। সবজিটা তো একদম সবুজ সবুজ থাকবে, কালারটা একদম সুন্দর থাকবে, কালারটা হইলো মেইন জিনিস। যাই হোক, আমার তরকারিটা রান্না করা একদমই কমপ্লিট। আর দুপুরবেলা মনে করলেন আমার একটা শখের খাবার রান্না করছিলাম, যাই হোক কে কে খান জানি না, কিন্তু আমার এই জিনিসটা খাইতে বিরাট স্বাদ লাগে। আজকে এই জিনিসটা যেটা রান্না করতেছিলাম এটা কেউ খান কিনা জানি না, চিনেন কিনা তাও জানি না। যাই হোক, আজকে রান্না করতেছিলাম হলো গিয়া চেপার ভুনা। এটা মনে করলেন আমাদের এলাকার ময়মনসিংহের এলাকার মানুষের খুবই প্রিয় একটা খাবার চেপার ভুনা। এই চেপা ভুনা করার জন্য এখানে পেঁয়াজ দিয়ে দিছি, তারপরে হলো গিয়া যে মশলাগুলা গুঁড়া মশলাগুলো আছে সেগুলা দিছি, আর মরিচটা একটু বাড়াই দিছি, যেহেতু একটু ভুনা খাবার একটু ঝাল ঝাল না হইলে খাইতে একটু মজা লাগে না। আর এই জিনিসটা আমার খুবই প্রিয় খাবার। এই যে এটাই হলো স্যাফা, ছোটো ছোটো স্যাফা কতগুলা ভালো করে ধুয়ে রাখছিলাম। এই কষানি মশলার মধ্যে এই স্যাপাটি দিয়ে ভালো করে ভুনা করে নিব। তারপরে এখানে কয়েকটা আস্ত রসুনও দিয়ে নিলাম। দুপুরবেলা এটা দিয়ে গরম ভাত দিয়ে লেবু দিয়ে যখন খাবো, বিশ্বাস করবেন না এটা খাইতে যে কি যে একটা টেস্ট, আসলে যে খায় না সে কোনোদিনই বুঝতে পারবে না। আর এর মধ্যে কিন্তু অবশ্যই একটু তেল বেশি দিতে হবে। এদিকে আমার আম্মা আসছিল, আমার আম্মারে বললাম আমার পোলাডারে খাওয়াই দাও। এই যে টাটকা টাটকা সবজি দিয়ে আমার ছেলে এই খাবারটা খাইতে অনেক পছন্দ করে। অনেক বাচ্চারাই শুনি নাকি সবজি খায় না, আর আলহামদুলিল্লাহ আমার বড় ছেলে বিশ্বাস করবেন না তার সবজি ছাড়া চলবেই না, তার সবজি দিয়ে ভাত না দিলে সে চিল্লাচিল্লি শুরু করবে। তারপরে ধরেন আমি যে এই যে চ্যাপার ভুনাটা করছিলাম অনেক গরমের মধ্যে, এরকম চ্যাপার ভুনা দিয়া লেবু দিয়া গরম ভাত দিয়া কে কে খাইতে পছন্দ করেন অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর এই ভাত দিয়া একদম লাল লাল করে মাখায় খাইতে কি যে মজা। আর যাদের মনে করলেন জ্বর ঠান্ডা লাগিয়ে থাকে তারা কিন্তু মাঝে মাঝে এই জিনিসটা খাইতে পারেন, যাদের মুখে রুচি নাই তারাও খাইতে পারেন। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।